So welcome to my YouTube channel DJ Swaraj ব্লগে। তো আজকে আমরা চলে এসেছি নতুন গ্রামে। তো এখানে বজরংবলি মন্দির কমিটিতে বজরংবলির পুজো অনুষ্ঠান উপলক্ষে আমাদের এখানে মাত্র 5 পিস চং আর 5 পিস ওয়াল বক্স এসছে। তো আজকে এখানে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমরা আস্তে আস্তে এখানে পূজা মণ্ডপের চারিপাশের ভিউটা তোমাদের দেখাই, কত সুন্দর করে এনারা সাজিয়েছেন চারিপাশটা। তো ভিডিও শেষের দিকে এখানে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে, তো তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো।
দিচ্ছে মাননীয় শ্রী বিভাস জানা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অনুরোধ করছি আমাদের এই বজরংবলী মন্দির কমিটির আর এক সহযোদ্ধা, আমাদের সঙ্গে সবসময় সঙ্গ দেয়, সূর্য চোঙদার মহাশয়কে আমরা যে সাধারণ মানুষের পাশে থাকা তাদের জন্য আমরা তাদেরকে মঞ্চে রেখে দিচ্ছি। একে একে আমরা রেখে দিচ্ছি আমাদের বজরংবলী মন্দির কমিটি। অসুখী হয়, আমরা কখনোই চাইবো না যে মায়ের কাছে আমরা যেভাবে নতুন জামা নতুন বস্ত্র করে মায়ের পুজো দেবো, অঞ্জলি দেবো, যেন আমার আরেকটা মায়েরও ঠিক সেইভাবে নতুন বস্ত্র
হিসাবে, আপনাদের কারো বন্ধু হিসাবে, এই মন্দির কমিটির উপদেষ্টা হিসাবে যিনি সব সময় অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সুন্দর যে পরিবেশ তৈরি করেছেন মিলন উৎসবের মধ্যে দিয়ে, আজকের এই বস্ত্র বিতরণ উৎসবের মূল হোতা আমাদের সকলের প্রিয় ভাতৃপ্রতিম বুদ্ধদেব বুধ, আমি প্রত্যেককে আমার শুভেচ্ছা জানাচ্ছি। এত বড় আমার মনে হয় আমলাগুড়ি জিপি নয়, আমতা বিধানসভা কেন্দ্রে আমাদের নতুনগ্রাম বজরংবলি কমিটির যে মাতৃমণ্ডলী আছে, বুদ্ধ বলছিল প্রায় 100-র উপর মাতৃমণ্ডলীর সদস্য তৈরি হয়েছে। আমি তাদের প্রত্যেককে, সেই মাতৃমণ্ডলীকে আমার নত মস্তকে বিনম্র চিত্তে প্রণাম নিবেদন করছি। মানুষকে সেবা করার সুযোগ যারা পায়, যারা সুযোগ করে দেন, তাদেরকে প্রণাম নিবেদন করবো। বুদ্ধদেব বোধককে সেবা করার সুযোগ দিয়েছেন, কারণ সেবা করার সুযোগ সবাই পায় না। সামান্য উপহার আমরা দেব, সেটা মাথায় তুলে নিয়ে আপনারা যাবেন, আমাদেরকে সন্তান হিসাবে, আমাদেরকে ভাই হিসাবে, বাড়ির ছেলে হিসাবে মনে করে এই উপহারটা গ্রহণ করবেন, সেটাই আপনাদের কাছে কামনা করছি।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन। रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजन पुत्र
মহাশয়। এরপর
चरण में, राम सिया
আমাদের প্রিয় আমার গুরু গৌতম মণ্ডল মহাশয়।
मंगल भवन अमंगल हारी।
এরপর বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় মলয় দা।
अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम। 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 मेरे तन मन धड़कन में सिया राम राम है। मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ है। मीरा का तू भजन, भजते हरि पवन, तुलसी में भी लिखी ये बात है। मंगल भवन अमंगल हारी, प्रभु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम। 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 मंगल भवन अमंगल हारी, सिया राम सिया राम जय जय।
তো বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমাদের শেষ হয়ে গেছে, এবার ভোগ বিতরণ করা হচ্ছে। ভোগ বিতরণ অনুষ্ঠান হয়ে গেলেই আমাদের আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে এরকম নেক্সট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। So thank you.